অনুভূতির সোয়া welcome. প্রেমে অলরেডি পড়েই গেছি। সত্যিই প্রেমে পড়ে গেছেন? বিয়ান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বিয়াই, কেমন আছেন? আমি আপনার কোন কালের বিয়ান লাগি? কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। ফলো দিলে কি হবে? কি হবে ফলো দিলে? আসল মানুষ welcome. যেমন আজকে আপনার ঠোঁট আর একটু দিলে ভালো হতো না, আজকে আর দিচ্ছি না। লিপস্টিকটা আমার বরাবরই ভালো লাগে, এজন্য আমি দিই। কথা সত্য। কি কথা সত্য? এই ফুলটা শুধু দেখতে ইচ্ছে করে, তাই নাকি? সাপোর্ট করেন। যোগফল শূন্য। Welcome, welcome সবাইকে, welcome. কি কিসমি দেবেন? কিসমি মারেন, শুধু কিস দেবেন কেন? কিসমি মেরেই দেন। হ্যাঁ, আপনি অনেক সুন্দর, thank you, welcome. Good girl, thank you. আল্লাহ পাক আপনাকে নিজের হাতে তৈরি করেছেন, দেখে খুবই ভালো লাগলো। আপনার নাম্বারটা একটু দেবেন? নাম্বার দেবো, আগে সাপোর্ট করতে হবে। সাপোর্ট না করলে কিভাবে নাম্বার দিব বলেন? What your name মানে কি? আমার নাম চাঁদনি। সবাইকে welcome.
তাই না? বিনামূল্যেই চাহিদা। সুন্দর একটা, খুব সুন্দর একটা মায়াবী গোলাপ ফুল যদি আমি পাইতাম তাহলে আমার বুকের ভিতরে সারা জীবন রাখতাম। তাই না? খুব বুকের ভিতরে রাখতে ইচ্ছা করে। আহা রে মনু, আপনার চেহারাটা মাশাআল্লাহ খুব সুন্দর। Thank you. এই সাপোর্ট করেন সবাই, সাপোর্ট করেন না কেন? মারু welcome.